এবার দেব Subhashree একই মঞ্চে আসতেই রাজ চক্রবর্তী ও রুক্মিণী মৈত্রকে নিয়ে হয়েছে নানা সমালোচনা। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন দেব। দেব বলেন, আমাদের দর্শকরাই দেব Subhashree কে বানিয়েছে, তাদের জন্য এসেছিলাম। যেহেতু আমি এই ছবির প্রযোজক, তাই রাজ, Subhashree ও রুক্মিণীর কাছে ক্ষমা চাইছি। দেব বলেন, খুবই দুঃখজনক, নিরানব্বই শতাংশ নেটিজেন নেগেটিভ হয়ে গেছে, ভালো কিছুকে ভালোভাবে গ্রহণ করতে পারে না তারা। রাজ খুব ভালোভাবে হ্যান্ডেল করছে সবকিছু। রুক্মিণীও প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছে আমাকে। পরিবারই আমাদের সবচেয়ে বড় সাপোর্ট। আমি Subhashree কে সম্মান করি, কিন্তু আমাদের নিয়ে প্রতিনিয়তই ব্যক্তিগত আক্রমণ হচ্ছে। যদিও আমি এগুলো গায়ে মাখি না, তবে ব্যক্তিগত আক্রমণ মোটেও ঠিক নয়। এই ছবিতে সবারই অবদান রয়েছে, রুক্মিণীরও অবদান রয়েছে, ওকে নিয়ে আমি গর্বিত। রাজের সঙ্গে কথা হয়নি, তবে Subhashree কে দেখে বোঝা যায় যে পরিবার তাকে কতটা সাপোর্ট দিচ্ছে, কারণ পরিবার সাপোর্ট না দিলে Subhashree র পক্ষে এসব করা কখনোই সম্ভব হতো না। তো বন্ধুরা, দেব Subhashree র বর্তমানে এই রোমাঞ্চকর মুহূর্তগুলো আপনি কীভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।